আপনি কোরআন নিজে পড়বেন আর কাউকে পড়াবেন না, কাউকে শেখাবেন না, কোরআনের নির্দেশনাগুলো নিজে পালন করবেন আর কাউকে করাবেন না, এটা হবে না। সমাজের প্রত্যেক ব্যক্তি যারা মুসলিম, তাদের কাছে কোরআনের বাণী পৌঁছানো, কোরআনের নির্দেশনা পৌঁছানো, কোরআনের হেদায়াত এবং গাইডেন্স পৌঁছানো, এটা প্রত্যেক মুসলমানের কর্তব্য। এবং এই কর্তব্য পালনের জন্য একটা প্রস্তুতি প্রয়োজন। আমাদের অনেকেই না বুঝে অনেক কিছু করেন, অনেক দাওয়াতি কাজ করেন, এটা হবে না। প্রত্যেকটা দাওয়াতি কাজের জন্য আপনার এলেম লাগবে, জ্ঞান লাগবে, দক্ষতা লাগবে। আপনি যদি ইলেকট্রিশিয়ান হন, দক্ষতা ছাড়া কি আপনি কাজটা করতে পারবেন? ঝুঁকিপূর্ণ হবে না? আপনি যদি ড্রাইভার হন, দক্ষ ড্রাইভার না হলে রোডে অ্যাক্সিডেন্ট করবেন না? প্রত্যেকটা কাজে। আপনি যদি একটা মেশিন অপারেট করে থাকেন, মেশিন অপারেটর, তাহলে দেখবেন দক্ষ না হলে আপনার হাত কিন্তু কাটা যাবে। আমরা অনেক শ্রমিকের হাত কাটা যেতে দেখি বা অপারেটর অদক্ষতার কারণে। ফলে মনে রাখবেন, দক্ষতা ছাড়া সত্যিকার অর্থে মোমেন হিসাবে আমাদের মূল্যও আল্লাহর কাছে খুবই কম। আল্লাহ দক্ষ মোমেন চান। দক্ষ মোমেনকে যে কোরআন শুদ্ধভাবে পড়তে পারে, দক্ষতার সাথে পড়তে পারে, সে দক্ষ মোমেন। যেই মোমেন দক্ষতার সাথে সালাত পড়তে পারে, যেই সালাতের ফরজ, ওয়াজিব, আরকান, খুশু, খুদু চমৎকারভাবে সে সালাতটা আদায় করে, সে হলো দক্ষ মোমেন। সে মোমেন দক্ষ যে আল্লাহর নির্দেশগুলো দক্ষতার সাথে পালন করে। সে তার ব্যবসা, তার চাকুরি, তার কাজকর্ম, তার পারিবারিক বিভিন্ন জায়গায় দক্ষতার সাথে সে কোরআন এবং সুন্নাহর অনুশাসনগুলো ফলো করতে পারে। এই জায়গায় আমাদের দক্ষতার বড় অভাব। আমরা অনেকেই বলি সব জায়গায় শরিয়া মেনে চলা যায় না। চিন্তা করে দেখেন, আপনার যারা ব্যবসায়ী, আপনাদেরকে বলতে শোনা যায় যে আসলে সব জায়গায় শরিয়া মানা যায় না, কারণ আপনাকে ঘুষ দিতে হয়, আপনাকে অন্যায় কাজ করতে হয়, আপনাকে ভেজাল মেশাতে হয়, এবং আপনারা অনেকেই মনে করেন এটা নিড অফ the time, এ সময়ের এটা প্রয়োজন, না হলে আপনার ব্যবসা টিকবে না, আপনার চাকরি টিকবে না। এ কথাগুলো কি সত্যি? আসলে আসল ব্যাপারটা হচ্ছে আমরা সিরিয়াস মুমিন না। আপনি যে কাজে সিরিয়াস, সারা পৃথিবী একদিকে, আপনি একদিকে। সারা পৃথিবী ভুল পথে চললেও যেই কাজে আপনি সিরিয়াস, আপনি কিন্তু সেটাতে নিজের মতটাকেই প্রতিষ্ঠিত রাখেন, রাখেন না? তাহলে আমরা এটা এজন্য প্রায় বলি যে ইসলামের বিষয়গুলো আমাদের কাছে খুব যৎসামান্য গুরুত্বই আমাদের কাছে বহন করে।
এই কথাটা অনেকেই আসলে ওইভাবে বুঝেন না। আপনারা দাবি করেন যে না, আমরা খুব গুরুত্ব দিয়েই ইসলামকে পালন করি। তাহলে বলুন, বাজারে গেলে একটা মাছ যে গুরুত্বের সাথে দেখে শুনে আপনি কেনেন, দ্বীনের আমলগুলো কি সেভাবে যাচাই করে আমল করেন? আমরা তো দ্বীনের কোন আমলটা শুদ্ধ আর কোনটা শুদ্ধ নয় সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করি না। কোরআনের সাথে কি এর মুয়াফাকাত আছে কি নেই সেটা নিয়ে আমরা ভাবি না। তাহলে অনেক সময় অনেককে বলতে শোনা যায়, তারা বলেন যে একটা মাছের যে মূল্য এবং গুরুত্ব, সেই গুরুত্বটাও আমাদের অনেক মুসলিম ভাই বোনদের কাছে নাই। কারণ মাছ কেনার জন্য আপনি যেভাবে সিরিয়াস হন, দিন পালনের জন্য আপনার মধ্যে সেই সিরিয়াসনেস দেখা যায় না। না কোরআন পড়ার সময়, না সালাত পড়ার সময়, না সিয়াম রাখার সময়, না হজ করার সময়। এত টাকা ব্যয় করে মানুষ হজ করতে যায়, যেন তেনভাবে হজ করে চলে আসে। এটা তো আমাদের নিজেদের চোখে দেখা।